এই হলো আমার হরার সাতটা। এই তারপরে বাইরে হলো কত? চিরার গোলাম, চিরার গোলাম। তারপরে বাইরে হলো আপনার দ্বিতীয় নাম্বার হরার নয়। তারপরে বাইর করলাম আপনার দশ, রিক্সার দশ। তারপরে বের হলো কত? তারপরে বের হলো চিরার দুই। এনে মোট আছে কয়টি টাস?
পাঁচটি।
পাঁচটি। পাঁচটি টাস দেখুন কি ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক হয়ে যা। এনে পাঁচটি টাস দেখলেন সর্বমোট, তাই না? পাঁচটি টাস দেখলেন। এখন আমি পাঁচটি টাস সবটা আমি উল্টা করব, উল্টা করে ভাগ ভাগ করে ছুব। আরেকটা গিয়ে ছুঁই, এটা এইখানে, তারপরে এটা এইখানে, তারপরে এটা এইখানে। আর মোট আমার টাস লাগে চারটি। চারটি টাসের মধ্যে একটি টাস বাদ দিয়ে দিই। কোনটা দেবো? এটা দেবো না, ওইটা, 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 এইটা, এই টাসটি বাদ, মনে করেন যে একবার ফালাই দিলাম। এখন আছে মোট কয়টি?
চারটি।
চারটি টাস। এই টাসটি বাদ, ফালাই দিলাম মনে করেন। চারটি টাস আপনি কি কি দেখলেন? চিরার গোলাম, রিক্সার দশ, তারপর দিয়ে দেখলেন আপনি হরার নয়, চিরার দুই। তাহলে দেখুন একটি টাস বাদ দিয়ে দিলাম, এইবার হলো হরার সাতটা, এটি এটি হলো রিক্সার সাতটা, তাহলে এটা এটাও রিক্সার সাতটা, এটা হরার সাত। কি বুঝলেন? টিক্স দেখুন, এর পরবর্তীতে আমি টিক্স শিখিয়ে দিতে।
হ্যাঁ কও।
আমি চ্যানেলটির লায়ক। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে।
হ্যালো বন্ধুরা,
আসেন আসেন, কিছু বলা থাকলে বলেন, আসেন। কাল হেয়ার কাল হেয়ার বলেন।
হ্যালো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা নিশ্চয়ই vip nfs চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমরা আমরা লাভ দিতাম তুমি ঠিক আছে।
বাড়িতে বসে বউ পোলাপান নিয়ে দেখবেন। কি বলেন বন্ধুরা?
বন্ধুরা দেখতেছেন নয়, নয় আমি কেটে নিতেছি একটা, এই হলো দুইটা, আর এই হলো তিনটে। এটি বাদ, এটি বাদ। এটা আমি কাটলাম কি কি? হরার নয়, চিরার দুই, রিক্সার দশ, আর হলো চিরার গোলাম। এখন আমি আটটা দিয়ে আটকে না।
কাটতামু।
হুম
হুম, আচ্ছা।
বন্ধুরা, আটা হয়েছে দু পিঠেই আটা আছে, এখন আছে এক পিঠে। এখন আমি জাস্ট আটাটা এর ভিতরে লাগাই নেব। এখন আমি এক পাল্লা আমি তুলে নেব। প্রথমে আমি নয় লাগাবো, দেখতেছেন? তারপরে আমি দশ লাগাই, বাস দশ। তারপরে আছে চিরার দুই, বাস একটু বাড়তি গেছে, বাড়তি একটু আমি কেটে দিচ্ছি, মানে মোরা ওখানে বানাই দিতেছি। বাস এই হলো একটি টাস। তারপরে যেমন এই যে চারটি সাতটা আছে। হ্যালো বন্ধুরা, তাহলে টিক্স আবার আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা তুলবেন। এই হলো একটি টাস। একটি টাসের ভিতরে আপনি এই এরকম ডবল ট্যাপ দিয়ে আপনি দোনো পিঠে আড়া আছে, এক পিঠে না, এও পিঠে আড়া আছে, ও পিঠে আড়া আছে। তারপরে টাসটি সুন্দর করে লাগিয়ে নেবেন। এই যে যেমন আমি লাগিয়ে নিছি, একটার পর একটা করে লাগিয়ে নিছি। তারপর আপনি তো জানাই আছে এটা কীরকম, বা একটার উপরে আপনি রাখবেন এই টাসটা। এই টাসটা রাখার পর আপনি এরকম ভাব করে মানে এত সুন্দর করে করবেন, মানে খালি একটা টান দিবেন, একটা টান দিলে তো আপনি বুঝতেছেন এরপরে কি বাইর হইতেছে। এই যে যেমন চিরার গোলাম বাইর হইছে, তারপরে হরার নয় বাইর হইছে, তারপরে রিক্সার দশ বাইর হইছে, তারপরে চিরার দুই বাইর হইছে। কিন্তু আমি টাস্ট কিন্তু একটি টান দিতেছি। তারপরে আপনি এরকমভাবে একটা একটা করে ছুবেন, এক দুই তিন চার, এই হলো পাঁচ। এই টাসটি আপনার হাতে দিয়েই বাজবো নিচে কে কোনটা কাটা। তারপরে আপনি বলবেন যে আমার টাস লাগে চারটি, চারটির মধ্যে আমার পাঁচটা টাস আছে, আমি একটা বাদ দিয়ে নেব। এই টাসটা, এই টাসটা তো সেটাই, এই টাসটা বাদ দিলেন। তারপরে এইটা এখানে নেবেন, তারপরে একটি একটি করে গুছাবেন। এনে তো আপনার জানাই আছে সবটি একরকমের টাস। হ্যালো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি জলদি করে নিন, এরপরে আরও নতুন নতুন ভিডিও পেতে। ওকে বন্ধুরা, ভালো থাকেন।